এদিকে আয়, ওই স্বামীর কাছে তুমি নিন্দি করো না, কমপ্লেন জানাও কে নাচবির পারো না? হ্যাঁ নাচবির পারো না।
আমি রান্না করবো কে? তুই রান্না করে খাবি।
উম্মা মামা,
আইসে নতুন এখন বিয়ে করছি, এখন শুধু ঘরে বসে খাবো।
উম্মা মামা, নতুন বিয়ে করছো ঘরে বসে খাবো? এতকাল নাদি নাদি খাইছি হুশ নাই, তোমাকে লিয়ে আসছে কি ঘরে বসে খায় নিজ জন্য? হ্যাঁ
আমার ঘরে বসে খাওয়ানোর জন্যই আনছে।
আম্মা তোমাকে লিয়ে আসছে ঘরে বসে বসে খাই লেগেন। যা নাদার ঘরে যা, নাচবি যা যা।
আমি যাব না, তুমি যাও।
উমা বসে বসে খায় তোমার একটা লোভ লাগে গেছে, তোমাকে লিয়ে আসছে আমি খালি তোমার গালে তুলে তুলে খাবো, আর তার সস্তা লাজান।
আমি যেতে পারবো না, আমার জামাই আমাকে নিয়ে এসেছে শুধু তার আদর যত্ন করার জন্য।
উমা তাই তাই না, আমার স্বামী তো লিয়ে আসে না, তুই আমার স্বামীর পিছ ধরে চলে আইছিস কোনটা?
হ্যাঁ, এই কথা ভালো করে বলো।
কথা আমি ঠিক করেই করছি, কথা তুই ভালো করে ক। তো সাহস দেই বাস নাই মহিলাই, তুই জানতো না তোর ঘরে একটা বউ আছে, কোন লজ্জা আইছিস? তোর লজ্জা করলি না?
এই আমি এ বাড়িতে জেসে আসিনি, তোমার স্বামী আমাকে বিয়ে করে নিয়ে আসছে। আর শোনো, এতই যদি লজ্জা লাগে বাড়ি থেকে বের হয়ে চলে যেতে পারো।
আহাহাহা, ওরে বাবা রে, তোর মতো মহিলা যদি আমার স্বামীর পিস পিস ঘরে, তুই স্বামী বিয়ে করবি না তুই কি করবি? তোর মতো মহিলার জন্য মানুষের স্বামী খারাপ হয় বুঝছিস? আর আমার কোষ তুই বাড়া যাবি, এই আমার বাড়ি ছেড়ে আমার কোষ বাড়া যাবি, তুই বাড়া, তুই বাড়ি, আমার বাড়ি ঘর সব কিছু আমার তুই বাড়াবি কইছিস? বাড়া বাড়া বাড়া।
কি হইলো? কি হইলো?
দেখো দেখো, তোমার বউ আমাকে মেরে ফেলতে যাচ্ছে, দেখো।
মারবো না কিসের জন্য? হ্যাঁ কিসের জন্য ক্লিয়ার আইছো? মেকআপ করে করে ঘরে বসা থাকার জন্য সারা জীবন আমাকে দিয়ে খাটাইছাও, কাম করাইছাও, আর ঘরে নতুন বলে আইছাও। কে আমি কিসে কম দিছিলাম তুমি আরেকটা বিয়ে করেছাও?
তুমি তো সব কিছুকে বেশি বেশি বোঝো। চুপ করো তুমি, খালি ঝগড়া করে, খালি ঝগড়া।
আমি আমি খালি চাই আর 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 কথা তুমি
এই গলা সাউন্ড কমাও তো, ভাল লাগে না এসব। ঘরে রান্না বাড়ি নাই, কিছু নাই, খাওয়ার নাই, না খায়া বসে আছে। ঘরে দুই দুইটা বউ থাকতে আমার না খায়া থাকা লাগে, আমি কত ভাগ্যবান। এই খারা খারা কি হলো? হ্যাঁ যাও, আমার জুতা দুটো আছে না, ভালো করে মুইসা পলিশ করে রাখো, যাও আমি অফিস যাবো, যাও।
ঠিক আছে যাচ্ছি, আর ভালো করে বলে দিও আমার সাথে যেন রক্ত আসে না। এবার আসলে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যাও না। শোনো, বিচার করলাম না কেরা কইলো? আরে বিচারকে হাতে মেরা করতে হয়। এই দাও, ওরে পাঠাইছি জুতা পালিশ করতে। আর জুতা পালিশ মানে কি জানো? ওই নিচে, ও নিচের কাম করতে পাঠাইছি জুতা পালিশ করতে।
কি?
আর তোমার কি দিকে জুতা পালিশ করাই আমি? তুমি এক কাম করবা, আমার প্যান্টারে ভালো করে ধুইয়া মাইজা খাইজা, হ্যাঁ এটা ইস্ত্রি করে রাখবা, ঠিক আছে? তোমার রাখছি উপরে,
হ্যাঁ আমি ওর চেয়ে বড়, আমার সব সময় উপরেই রাখবে।
হ্যাঁ আমি তোমার সবসময় উপরে রাখবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এবার ঝগড়াঝাটি না কইরা গলার সাউন্ড একটু কমাইয়া যাও, কামে যাও।
আচ্ছা।
রান্না বান্না তো করো নাই, না খাওয়াই রাখছো, না খাইয়ে অফিসে যাওয়া লাগবে।
বিরক্ত লাগে। ছি, দুই দুইটা বউ বাড়িতে রাখা এখন আমার না খায়া থাকা লাগে। চিন্তা করতেছি আরো দুইটা বিয়া কি করন যায়, তাই করতে হইব। হ্যাঁ আব্বা, আমার শ্রদ্ধেয় আব্বা আমার কপালে এসব আনছে। ওনার নাকি শখ বাড়িতে তিন চারটা বউ থাকবো। ঠিক আছে, পোলা তো একটা, আরো দুইটা বিয়া করতে হইব। আব্বা, ও আব্বা,
আব্বা আব্বা আপনি একটা কাম করেছেন, আপনি সালেক আর একটা বিয়ে দিয়েছেন, কে অশান্তি শুরু করে দিয়েছে আপনি জানেন?
আরে মা, এটা তুমি কি কও? তুমি তো জানো যে এই বাড়িতে কিন্তু আরো দুই চারটা বউ আসবো, এখন একটা আসছে তাতেই তুমি অতিষ্ঠ হয়ে গেছো।
হ্যাঁ,
বৌমা, তুমি তো জানো আমার শখ কি, মানুষের চার পাঁচটা পোলা থাকে, চার পাঁচটা বিয়ে করায়, আমার তো মাত্র একটা পোলা। আমি চাই বউয়ে বৌমা বৌমা বাড়ি আমার বইরা যায়, এই জন্য আমার এক পোলারে আমি চার পাঁচটা বিয়ে করাবো।
এইসব কি করছেন আব্বা? একটা বিয়ে দেওয়াইছেন, ওই একটাকে সহ্য করতে পারতেছি না। আব্বা স্বামীর ভাগ কেউ কোনোদিন দিবি চাই? ওই সতীন তো খালি ঝগড়া করে ঝগড়া করে, আমি সতীনের সংসার করতে পারবো না আব্বা।
মা, আমার কথা শোনো, তুমি তুমি হইলো এই বাড়ির বড় বউ, এই বাড়িতে তোমার হুকুম চলবো, ওর উপর তুমি হুকুম চালাইবা, ও কথা মতো চলবো।
হ্যাঁ
তুমি খালি মহারানীর মতো পায়ের উপর পা তুলে খাইবা। এই যে আমি যাইতাছি, আবার আরেকটা বউ আইবো, সবার উপর খালি তুমি ছড়ি ঘুরাইবা, তোমার হুকুমেই চলবো এই বাড়ি।
না আব্বা, ও সেরি তো আমার কোনো কথাই শুনে না, দুনিয়ার কাম আমাকে দিয়ে করায়, আমি কেমন করে কথা শুনবো? আবার যদি আপনি বিয়ে করে লিয়া শুরু করছেন, ওটা যদি উঠছে খারাপ হয়, আমার যদি কোনো কথা না শোনে শাওন।
না বৌমা, তোমার কাম হইলো তুমি এই বউটারে ঠিক করো, ঠিক করলে পরেরটারে মানে নতুন যেটা আইবো সেইটারে ঠিক করার দায়িত্ব তোমার না, ওই বউয়ের, দ্বিতীয় বউয়ের, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা
তাহলে আমি যাই, হ্যাঁ দোয়া করো আমি জানি বৌমা বাড়িতে নিয়ে ফিরবার পারি।
আচ্ছা আচ্ছা যান।
আচ্ছা।
বৌমালি ফেরত আসবে, আবার বিয়ে দিবি, আবার বিয়ে দিবি, আবার আমার একখান সতীন হবে। কত সতীন লি থাকবে, হেনে সতীন হনে সতীন, সতীনে সরাসরি বাড়ির মধ্যে। এই এই তুমি এখানে কি করতে চাও? ওয়াল্লাহ খবরদারে কাম করেন, আমি আসতেছি। ওয়াল্লাহ দাঁড়াও, ওয়াল্লাহ ওয়াল্লাহ এদিকে আসো, এদিকে আসো, তুমি কি করতে চাও? ওমা কি করতে চাও তুমি?
কি হলো?
ওরা এখন এখন পড়ে গেলে তুমি তোমাকে আমি কোনো পাইতাম। ওয়াল্লাহ তোমার কিছু হয় নাই তো? হ্যাঁ কে কে তুমি মরবে কিসের জন্য?
মরতেই তো চাই, তোমাকে জ্বালায়।
আমি আংটি তোমাকে জ্বালাইছি, আমি যদি তোমাকে জ্বালাতাম আর একখান সতীন আনবে দিতাম।
তুমি দুইটা মিললে তো জ্বালাও আমারে, বুঝছ? বিষয়টা হইলো গিয়া, হ্যাঁ তুমি যে এই যে তুমি সারাক্ষণ ঝামেলা করো, রান্না বান্না ঠিকভাবে করো না, পেটে ক্ষুধায় আমি মরে যাই, ক্ষুধার ঠেলায় বাঁচতে না পাইরা ছাদে খাড়া খাড়া বেল খাইতেছিলাম।
ও তাও যে ভালো, বেল খাও। আব্বা কি করেছে জানো?
কি করছে?
তোমাকে বিয়ে দেওয়ার লাগে আবার মেয়ে দেখতে গেছে। আমার কয়ে গেছে দোয়া করো ভালো ভালো জিনিস আরেকখান বেটার বউ আনবির পারি। হ্যাঁ, আর তোমার কয়টা মেয়ে দিবি? এ আমাকে সতীন নিয়ে এসে বাড়ি ঘর ঘিরাও দিবি নাকি? আমি আর কয়টা সতীন নেবো?
সমস্যা নাই, বাপজান যেহেতু গেছে বউ আনতে, সমস্যা নাই, তোমার সব বিধবা হওয়ার জন্য প্রস্তুতি নাও, আমি বেশি দিন আর বাঁচবো না।
শোনো, তোমার কিছু করা লাগবে না, তুমি খালি আমার কাছে থাকবে, ওইগুলির কাছে আমি যাবি দেবো না। চলো, তোমাকে আমি এখনই রাইন দেখে আসছি, আসো, তোমাকে আমি ঘরের মধ্যে আটকে থবো, কেউ তোমাকে পাবি না। তোমাকে আমি আজকে থেকে ঘরের মধ্যে আটকে থবো।
এই সূর্য
বাবা,
তোরা তো চিল্লা চিল্লি করতেছস, এই চিল্লা চিল্লি শুই না আমি ছাদে এলাম, আর তোর একটু দরকার আমার।
আমার দরকার?
হ বাবা।
কি জন্যে?
ওই যে পাত্রী দেখতেছে যাবো, ওইখানে সবাই খালি ছেলে দেখতে চায়, কই তালি তোরে নিয়েই যাই, যদি পছন্দ হয় ওইখানে কাবিন করে একবারে বউ বাড়িতে নিয়ে।
আব্বা আমি আর বিয়া করবো না।
কেন?
দু দুটো জ্বালাই তো আমি শেষ, আবার বিয়া করলে তো আরো জ্বালা খাবো।
বাবারে চিন্তা করিস না, দুই চার পাঁচজন বউ যাই হোক, এই পাঁচজনের মধ্যে একজন দুইজন ভালো হইবই।
জীবনেও হবি আব্বা, জীবনে হবি না, ছাই হবি ভালো। বীর বোর মতো কোনোদিন বউ হয় না আব্বা। আপনি সালে খাবি ছাড়া কেউ কোনোদিন ভালোবাসি লালিয়ে আসেন নাই, একটা দেই দেন।
বৌমা এই কথা কয়ে তুমি আর আমার মনে দুঃখ দিও না। শোনো, আমার যদি বয়স থাকতো তাহলে আমি নিজে বিয়া করে শখ পূরণ করতাম, অন্তত আট নয়টা বিয়া করতাম, কিন্তু কেমন করে পকত করে জানি আমার বয়স শেষ হয়ে গেল।
আব্বা আপনি বেশি বয়স হয় না, আপনি চাইলে আরো দুই তিনটি বিয়ে করতে পারেন। যান আপনি বিয়ে করেন গে, যান।
মাগো আমি এই বয়সে ঝুঁকি নেব না, আমার পোলার এই বিয়া করাবো। বাবা আয়, আজকে বউ নিয়ে ফিরবো। আয়।
শোনো স্বামী গো, মন না জানি বিয়ে কইরো না।
কাকা এই সন্ধ্যাবেলা কই যাইতাছেন?
তার আগে ক, তোর চোখ ভালো হয় নাই?
এখনো ভালো হয় না কাকা, বহুত ডাক্তার দেখাইলাম, তাও সমস্যা রয়ে গেছে।
ও
ভালো হইব কেমনে, ওর চোখ তো ভালো না, এদিক সেদিক কোন নজর দেয়, এই জন্য চোখের অবস্থা হয়েছে।
খবরদার, বাপের সামনে কি কথা কম লাগে তাও শিখে নাই।
আচ্ছা আপনার কই যাইতেছেন কাকা?
যাইতাছি ওই আবার একই কামে পাত্রী দেখবার যাইতাছি।
এই ফুলারদা দুইটা বিয়া করাইছেন কাকা, ইয়ার পরে বিয়া করানোর শখ আপনার রয়েছে?
হ্যাঁ হ্যাঁ বাবাজি, এই তো দুইটা হয়েছে, আর তিন চারটা হইলেই মনে করো।
তিন চারটা না? একটা কাম করতে পারেন, এই যে আমার সোহাগী চাষি আছে না, হের বাড়িতে তিনটা মেয়ে আইছে,
কও কি, এক বাড়িতে তিনটা মেয়ে?
এক বাড়িতে তিনটা। আমি শুনলাম ওই ওই মেয়েগুলোর নাকি বিয়া দিব। তাহলে আপনি এক কাজ করেন, আপনার পোলারে নিয়ে গিয়ে নিয়ে যান, কাম হয়ে যেতে পারে।
আচ্ছা ঠিক আছে, আমার বড় উপকার করলা। তারপর তিনটা যদি একসাথে আনতে পারি তাহলে আর পরবর্তীতে না হইলে না হইলো না হইলো।
আব্বা তিনটা একবারে।
হ্যাঁ ডরাস না বাবা, ডরাস না, বুকে সাহস রাখ।
হ্যাঁ আমি যাইতে কাকা।
আচ্ছা কাম হইব, এক বাড়িতে একসাথে তিন পিস। আয়
আব্বা আমার ডর করতেছে আব্বা, আমি যাবো না আব্বা।
দূর বাপু আছে। আ
ও আল্লাহ গো,
কি বিষয়, কান্না করে কেন এইভাবে? আরে কান্না করো কেন?
তোর তো কপাল পুড়ছে।
মানে কি, কি হয়েছে আবার?
কি আর হবে, আমার স্বামীকে আবার বিয়ে দেওয়ার জন্য লেগেছে শ্বশুর।
আল্লাহ, কি বলো এটা আপু?
হ, আমি ঠিকই করছি, শ্বশুর আমার কয়া গেছে। এতদিন তো আমরা দুইজন ছিলাম, স্বামীর ভাগ কি কেউ কারক দেয়? আমরা তো দুইজন মিলে ঝিলে ছিলাম, এখন আবার আর একটা আসতেছে, তিনজন মিলে এখন ভাগ করে নেওয়া লাগবে। আমি আমার স্বামীর ভাগ আর কারক দেবো না, তুই কি দেবো?
আল্লাহ, না কি বলো আপা, আমার তো তোমাকেই সহ্য হয় না, আবার আর একটা বিয়ে করবে। আল্লাহ, আমার জামাই কিনা আবার আরেকজন, এটা তো হতে দেওয়া যাবে না। আপা শোনেন, আমরা দুইজন এক কাজ করি, দুজন আমরা মিলে যাই আর শ্বশুরকে চলেন আটকায় আপা, কিছু একটা করেন।
হ, ঠিকই কইছিস তুই, আমারে মিলে ঝুলি থাওয়া লাগবি। এবার যদি মিলে ঝুলি থাই ঝগড়া না হয় তাহলে তোর বিয়ে করাবি লাভবা, তাই না? চল আটকাই কি বোঝ লাগবে, আয় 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 শিগগির আয়।
মাইন ভাই, আপনি জান তো এন দিকা আমার বাড়িতে কোনো পাত্রী নাই, আর আমার পেটের তো কোনো মেয়ে সন্তানই নাই।
আহা, কেন আপনি মিছা কথা কন? আমি নিজের কানে বকুলের কাছে শুই না, তারপরে এখানে আইছি। বকুল কিন্তু মিছা কথা কই না লোক না।
মিছা কথা কয় না লোক না মানে বকুলকে আমার থেকে বেশি জানে? মনে হয় যে বকুলের পেট আছে, পেট থেকে ফাইরা বাইর করছে।
আপনি আসলে বেশি তেনা পেঁচান। আচ্ছা আপনি কোন তো, আপনার বাড়িতে সত্যি কোনো মেহমান নাই?
ও মেহমান কইতাছেন, আগে কইবেন তো, কিন্তু হ্যাঁ আমার পাত্রী হইব কেমনে?
হ্যাঁ হে মানে তিনজন, তিনজন।
দূর, আমার বোন আইছে।
তোমার বোনটাই ডাক দাও তাহলে।
এ আব্বা, ওনার বোন তো আমার আন্টি হয়।
চুপ থাক, রক্ত সম্পর্ক না থাকলে সব চলে।
মাইন ভাই, আমার বোন তো একটু মোটা সোটা, ও আমার ছোট হইলে কি হইব, ওরে দেখতে আমার থেকে বড় দেখা যায়, এর লিগাই মনে কয় তিনটা কইছে।
হুম আচ্ছা বাবা, অত কথার দরকার নাই, ডাক দেন। মনে করছি এক বাড়িতে থেকে তিনটা পাত্রী নিয়ে যাবো, তা যাওয়ান হইলো না, অন্তত একজন আছে। আচ্ছা ডাক দেন।
আচ্ছা ডাক দিতাছি। নিশু, কি রে নিশু, আয় একটু। শুনেন, আমার বোনটা খুব ভালো।
হ্যাঁ তা না, তুমি শুধু শুধু আমাকে। হ্যাঁ বলো।
হ্যাঁ, এইদিকে আয়, তোর একটু দেখতে আইছে। এই হইলো আমার বোন।
এইটা
হাচ্চু।
ওমা একটু হাঁটছো ঠিক আছে, কিন্তু দেখতে সেই।
বাবা সাবধানে, এইটা আপনার বোন?
হ হ্যাঁ না
বিয়ে হয় নাই? দুনিয়া ঘুরতেছে।
বুবু ওরা কি বলে, আমাকে দেখে কি এখনো বিবাহিত মনে হয় বলো?
না, তোর একটু স্বাস্থ্য ভালো তো, আমার থেকে তো বরাবরই তোর একটু বড় দেখা যায়।
হুম একটু বুঝিয়ে বলো না বাবু।
শুনেন, আপনারও তো আমি আগেই কইলাম জ্বর স্বাস্থ্য তোর ভালো।
আর দুইজন কই?
আর দুইজন মানে ও তো একাই আইছে।
না বকুল কইল তিনজনের কথা।
ওফ বাবু, বকুল সব সময় আমাকে ভেঙ্গায়, বলে তুমি একজনই তিনজনের সমান, দেখো না।
ও তাইলে মনে হয় আপনার সাথে মশকরা করছে।
ও আচ্ছা যাই হোক, মস্করা করুক আর যাই করুক, বকুল খুব একটা ভুল কথা কয় নাই, তবে একজনের কথা কম কইছে, চারজনের সমান।
Shut up!
কিটা?
আব্বা এইটা আপনি বুঝবেন না, চলেন বাড়ি চলে যাই।
না কেন কেন বাড়িতে যাবা?
হ্যাঁ
আমার কেন
ওকে আমার খুব ভালো লেগেছে।
আমাকে?
হ্যাঁ
আপনি হয়েছেন আমার চাচির ছোট বোন, মানে আমার খালাম্মা।
আবারও shut up!
এই শোন বাবা,
এইসব জায়গায় এসব বলতে হয় না।
আব্বা আব্বা
হ্যাঁ
হ্যাঁ
আব্বা আব্বা, আপনি কইছিলাম আপনার সালেকার বিয়ে দিয়েন না, আপনি কি এর সাথে বিয়ে? হায় হায়, এত সুন্দর সুন্দর দুটি বউ বৌমা থাকতে আপনি মহিলার সাথে বিয়ে দিয়েছেন?
থামো থামো, তোমরা কি সূর্যের বউ?
হয় একটা না দুই দুইটা বউ।
বইনে ছাইড়া দে, এদিকে আয়, এদিকে আয়।
বিবাহিত?
এইরকম মানে এতটি বিয়া করছে, তারপরেও আবার বউ খুঁজতেছেন পোলার জন্য।
আমি আমি
বুবু আমি একটা অবিবাহিত মেয়ে, তোমরা
চাচি, আমি একটা কথা কই, আমি একটা কথা কই।
আচ্ছা কও।
এই কাইন্দেন না তো, আমি সব মীমাংসা করতেছি। আমার না হয় দুইটা বউ আছে, আমার আব্বার কিন্তু একটাও নাই। আব্বা তুমি আহো
সব এই এইরকম বুইড়ার সাথে আমার বোন বিয়ে দেবো? আমার বোন আমার থেকে অনেক ছোট, খালি একটু মোটা হয়েছে দেখা বড় দেখা যায়।
বাবা শোন, এই দেখ,
না, এবার বিয়া করার লিয়ে এই যাবো আব্বা।
I mine ভাই জানছে।
দেন আব্বা, আব্বা আমার শাশুড়ি নেই, নিয়ে চলেন।
আরে দেখ, এই শোন বাবা,
এই
কি করে?
তোমরা কি আমার পোলাটারে এতিম করবার চাও?
না না,
আমার সপ্তাহে যে দুই দিন প্রেশার উঠে তোমরা জানো, এই জিনিস যদি বাড়িতে নিয়ে যাই সপ্তাহে মনে হয় সাত দিনই প্রেশার উঠবো।
না আব্বা, ভুল কথা। এখন সপ্তাহে দুই দিন প্রেশার ওঠে না, ওই প্রেশার দমায় রাখার জন্যই ওনার দরকার।
হ্যাঁ
যত প্রেশার আছে সব ঢাইলা দিবেন, ঢাইলা।
হ্যাঁ হ্যাঁ।
না আল্লাহ রাস্তা তোর কাছে মাপ চাই, আমার আর আর বৌমা দরকার নাই, এই দুইজনই মিলামিশা সংসার কর। চল বাড়িতে যাই, আমার কোন ওই পাগলিটা দূর করে ঘর থেকে বাইরে পড়ে। ভাই।